ছাদ বাগানে শখে আমরা অনেকেই টমেটোর গাছ করি, কিন্তু গাছ থেকে আমরা বেশি পরিমাণ টমেটোর ফলনও ওঠাতে পারি না, বা যে সমস্ত টমেটোগুলি আমরা আমাদের গাছ থেকে পাই সেগুলোর গুণগত মানও খুব একটা ভালো হয় না। তাই আমরা প্রত্যেক বছর ভাবি বাজার থেকে টমেটো কিনে নিয়ে আসবো আর চারা লাগাবো না, কিন্তু আমরা বাগানি, আমাদের মন কখনোই মানে না। আবারও ঠিক নতুন চারা গাছ কিনে নিয়ে চলে আসি বা বীজ ফেলে নিজেরাই চারা তৈরি করে ফেলি সিজন শুরুর সময় থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা টমেটো গাছের বিশেষ কিছু পরিচর্যা জানবো। 5টা পরিচর্যা নিয়ে মূলত আজকের ভিডিওতে আলোচনা করব। এই 5টি পরিচর্যা আমাদের গাছের সমস্ত ধরনের সমস্যা নিয়ে এবং তার সমাধান নিয়ে রইল। আমার বিগত 4 বছর টমেটো গাছ করার অভিজ্ঞতা রয়েছে। 4 বছর যে সমস্ত মিস্টেক আমি করেছি এবং যেগুলো আপনারা যাতে না করেন সেইগুলো নিয়েই আজকের এই ভিডিওতে সম্পূর্ণটা আলোচনা করব। এবং যারা নতুন গাছ বসাবেন কী কী বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন সেইটা নিয়েও আজকে বিস্তারিত বলবো। নমস্কার জানাই সকল দর্শক বন্ধুকে এবং স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল গার্ডেনিং বাংলায়। Gardening Bangla YouTube channel এমন একটি গার্ডেনিং ইউটিউব চ্যানেল যেখানে আপনারা আপনাদের মতোই একজন বাগানির ছোট থেকে বড় হয়ে ওঠা, বাগান করার ছোট ছোট অভিজ্ঞতা নিয়ে ছোট ছোট ভিডিও পাবেন, যেটা আপনাদের বাগান করতে অনেক অনেক সাহায্য করবে। এবং আমার এই চ্যানেলটি শুধুমাত্র সমস্ত নতুন বাগানিদের জন্য করা, যাতে সকলে খুব ভালো মতো গাছ করতে পারো। সকল বাগানিরাই আমার এই ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারো। অবশ্যই আমাদের পরিবারে যুক্ত হতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। এই যে বন্ধুরা দেখছো, গাছগুলির এখন বয়স এসে দাঁড়িয়েছে 25 দিন। প্রথমে যে গাছগুলো দেখলে সেগুলো 10 দিন বয়সের গাছ। এই 25 দিন বয়সের গাছে যখন এসে দাঁড়াবে, এই সময় থেকে আমাদের বিশেষ কিছু বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ টিপস, টমেটো গাছ কিন্তু হেভি ফিডার গাছ বন্ধুরা, মানে প্রচুর খেতে ভালোবাসে। আমরা তাই টমেটো গাছের যখন মাটিটা বানাবো, মাটিটা এমনভাবে বানাবো যাতে মাটিতে সমস্ত ধরনের খাবার থাকে। আমি মাটিটা বানিয়েছি 60% কম্পোস্ট সার নিয়ে এবং 30% নর্মাল বেলে দোআঁশ মাটি এবং 10% কোকোপিট নেওয়া হয়েছে, যাতে মাটিটা একটু ময়েস্ট থাকে। আর মাটি তৈরির সময় এই মাটির মধ্যে দেওয়া হয়েছে 100 গ্রাম মতো বোনডাস্ট মানে হাড়ের গুঁড়ো, নিম খোল 100 গ্রাম আর 100 গ্রাম সর্ষের খোল আর হাফ চামচ পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট এবং হাফ চামচ পটাশ দিয়ে মাটিটাকে প্রস্তুত করা হয়েছিল। এটাই হচ্ছে বন্ধুরা প্রথম টিপস। গাছের মাটিটি এতটা দুর্দান্তভাবে বানাতে হবে যাতে গাছটি তার পুরো খাবারটা মাটি থেকে খুব সহজেই পেয়ে যেতে পারে।
এই জিনিসটা তোমরা যদি করতে পারো টমেটো গাছে খুব ভালো হয়, কারণ টমেটো গাছে নাহলে 2 থেকে 3 দিনের ব্যবধানে খাবার দিয়ে যেতে হবে, যেটা কারোর পক্ষে সম্ভব হয়ে উঠবে না। সেকেন্ড টিপস, এই যে তোমরা গাছটি দেখছো, যখন এইরকম লম্বা লম্বা সাইজ হয়ে দাঁড়াবে তখন আমাদের গাছে এরকম বাঁখারি বা কঞ্চির সাহায্যে বা পিভিসি পাইপের সাহায্যে সাপোর্ট দিতে হবে। টমেটো গাছের খুব একটা খারাপ টেন্ডেন্সি, গাছ যদি হেলে পড়ে বা ঝুলে পড়ে সে গাছে টমেটো আর বেশি পরিমাণে ধরবে না। এই যে গাছগুলিতে এখন ফুল আসছে, ঠিক এই সময় দাঁড়িয়ে আমাদের টমেটো গাছগুলোকে কিছু সাহায্যে বেঁধে দাঁড় করিয়ে দিতে হবে, যাতে টমেটো গাছগুলো একদম সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। টমেটো গাছ যখন সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে তখন প্রচুর পরিমাণে আমরা টমেটোর ফলন পাবো। যারা জমিতে টমেটো চাষ করো, মানে যারা চাষিরা চাষ করে বা যারা চাষের কাজ করেছো বা চাষের জমি দেখেছো, টমেটো চাষ দেখেছো, অনেকেই লক্ষ্য করেছো এই বিষয়টা যে টমেটো গাছগুলোকে তারের সাহায্যে বা দড়ির সাহায্যে মাচার সাথে বাঁধা রয়েছে, যার কারণে টমেটো গাছগুলো হেলে পড়ছে না এবং টমেটো গাছে অধিক পরিমাণে আমরা ফলন পাচ্ছি। ঠিক এই কাজটাই আমাদের ছাদ বাগানের গাছগুলির সাথেও করতে হবে। এখন যেহেতু গাছগুলো 25 দিন বয়স এসে ফুল দাঁড়িয়েছে, যখন 30 দিন বয়স হবে গাছগুলোতে প্রচুর পরিমাণে ছোটো ছোটো টমেটো ধরে যাবে, যে টমেটোগুলো বাড়তে শুরু করলে গাছে এক্সট্রা লোড পড়বে এবং তার কারণে ভারের জন্য টমেটো গাছটি ঝুলে যেতে পারে এবং টমেটো গাছ ঝুলে পড়লেই ফলন অনেকাংশে কম হয়ে যাবে। তৃতীয় টিপস বন্ধুরা, যেটা আমাদের বাগান করতে গেলে বিশেষ মাথায় রাখতে হয়, গাছের খাবার। টমেটো গাছ প্রথমতই বললাম হেভি ফিডার গাছ, মাটিতে যতই খাবার দিই তাছাড়াও আমাদের খাবারের দরকার পড়ে। টমেটো গাছে এখন যে এসে এই সময়তে ফুল আসছে, এই সময় দাঁড়িয়ে আমরা গাছে দেবো লাল পটাশ বা এমওপি মিউরেট অফ পটাশ, এছাড়া দেবো এনপিকে 10-26-26 যেটা সুফলা বলে পরিচিত, এবং যে কোনো ব্যালেন্স এনপিকে আমরা দিতে পারি 19-19-19, 20-20-20, এছাড়াও রয়েছে 13-13-13। এই কয়েকটা ব্যালেন্স এনপিকে আমরা গাছে খুব সহজেই প্রয়োগ করতে পারি। এছাড়াও যারা মাটিতে জৈবভাবে খাবার দিয়ে কাজ করতে ভালোবাসো তারা সর্ষের খোল পচানো তরল সার, অর্গানিক যে কোনো কম্পোস্টের লিকুইড সার তোমরা বানিয়ে গাছে প্রয়োগ করতে পারো। এছাড়াও সবজি খোসা তরল সারও তোমরা গাছে প্রয়োগ করতে পারো, এটি গাছের বৃদ্ধিকে অনেকটাই বাড়িয়ে তুলবে। এটা গেল বন্ধুরা তৃতীয় টিপস। এবার চতুর্থ এবং বেশিরভাগ এই টিপসটাই চাষের জমির ক্ষেত্রে অ্যাপ্লাই হয়, সেই টিপসটি নিয়ে আলোচনা করছি। তার আগে সকলকে অনুরোধ রাখছি, যদি এতক্ষণ ভিডিওটি দেখতে থাকেন, যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। চতুর্থ নম্বর টিপসে যেটা রেখেছি সেটি হচ্ছে গাছে পিজিআর হরমোনের ব্যবহার। পিজিআর বা হরমোনের ব্যবহার করলে আমরা গাছে ছোট গাছ অবস্থায় প্রচুর পরিমাণে ফলন পেতে পারি। কিন্তু বন্ধুরা পিজিআর হিসেবে আমরা কি দিতে পারি? যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আমরা কীটনাশকের দোকান থেকে বা সারের দোকান থেকে নিয়ে নিতে পারি। যেমন কয়েকটা কীটনাশকের মানে পিজিআরের নাম বলছি, যেমন মিরাকুলার গ্রিন, রয়েছে মোমোবিন, রয়েছে সুপার সোনাটা। এই কয়েকটা যদি গ্রোথ রেগুলেটরের মধ্যে আমরা একটাও গাছে প্রয়োগ করি, প্রচুর পরিমাণে গাছে ফুল দেখা দেবে এবং প্রত্যেকটা ফুলই টমেটোতে পরিণত হবে। এবং সবথেকে লাস্ট এবং গুরুত্বপূর্ণ টিপস, আমাদের গাছে কীটনাশকের ব্যবহার। টমেটো গাছে কিন্তু প্রচুর পোকামাকড়ের উপদ্রব দাঁড়ায়, উপদ্রব লাগে এবং গাছেও প্রচুর পোকামাকড় এসে বসবাস শুরু করে। সেক্ষেত্রে টমেটো গাছে প্রত্যেক সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করতে হবে এবং কীটনাশক হিসেবে কাকা দিতে পারো, টাফগড় দিতে পারো, রোগর দিতে পারো, ওস্তাদ দিতে পারো, যে কোনো কীটনাশক তোমাদের কাছে যেটা থাকবে সেটাই প্রয়োগ করো। বেসিক্যালি আমি নিম তেল এবং গাছে ওস্তাদটাই প্রয়োগ করি। এটি গাছে পোকামাকড় কোনোই বাসা বাঁধতে দেয় না, যেমন থিপস, মাইটস বা মিলিবাগ কোনোটাই বাসা বাঁধতে দেয় না, তাই এইটি আমি প্রয়োগ করি। তোমরা চাইলে যে কোনো কীটনাশক তোমরা যেটা পাবে সেটাই প্রয়োগ করতে পারো। যেহেতু ছাদ বাগানে করছি, একটু অর্গানিকভাবে করার চেষ্টা করছি, তাই আমি নিজের হাতে তৈরি কীটনাশক প্রয়োগ করি। যারা নিচের বাড়িতে কীটনাশক, ঘরোয়া কীটনাশক তৈরি করতে চাও, অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে কীটনাশক তৈরি ভিডিওটা দেখে নিও, তোমাদের কীটনাশক বানাতে অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, এই গেল আমার 5টা বিশেষ টিপস যেটি আমি বাগান করতে গিয়ে বিগত 4 বছরের অভিজ্ঞতা থেকে তোমাদের সামনে তুলে ধরলাম। এরপর একটা বোনাস টিপ দিয়ে দিই নতুন বাগানিদের জন্য এবং পুরাতন বাগানিদের জন্য, এই টিপসটি অনেক কাজে লাগবে। টমেটোর গাছ যখন বসাবে, মানে কিনে নিয়ে আসবে হাইব্রিড কোয়ালিটির চারা, মানে হাইব্রিড বীজের চারা নিয়ে আসবে, এবং আমরা যখন নিজেরা বীজতলা ফেলে চারা বানাবো, মানে বীজ বসিয়ে চারা তৈরি করে টমেটো রোপণ করব, বীজটি যেন F1 quality বীজ হয়। F1 কোয়ালিটির বীজ হলে বীজের জার্মিনেশনও খুব ভালো হবে, যটা বীজ বসাবো তটাই গাছ বেরোবে এবং তার পাশাপাশি গাছে অধিক পরিমাণে ফলন বেরোবে। শুধুমাত্র গাছের অধিক পরিমাণ ফলন হলেই আমরা সন্তুষ্ট হই এবং ছাদ বাগানের মধ্যে খেটে টমেটো গাছ করছি, যদি ফলন বেশি না হয় সত্যিই খুব খারাপ লাগে, তাই এই বিষয়টা মাথায় রেখো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করে দিতে পারো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটিকে বন্ধুরা শেয়ার করে দিয়ে প্রত্যেককে সাহায্য করতে পারো। এই ভিডিও থেকে তোমরা কী শিখলে অবশ্যই কমেন্টে জানাতে পারো।